দেখো কি বলছে এখানে যে যদি x plus 1 by x equal to 4 হয় তবে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করো। দেখো এখানে দিছে মান দিছে 4, এখানে 3 থাকতে পারে, 2 থাকতে পারে, মানে যে কোনো মান থাকতে পারে। তাহলে এখানে পাওয়ার 4 এর প্লাস, তাহলে অবশ্যই খালি আমার একটা মানে লাগবে, পাওয়ার প্লাসের মানটাই লাগবে। তাহলে প্লাসের মান দেওয়া আছে এখানে, হ্যাঁ, যদি না থাকে তাহলে বের করে নিতে হবে। তাহলে দেখো সমাধান করে ফেলি আমরা, দেওয়া আছে লিখি, দেওয়া আছে কত x plus 1 by x equal to 4। Okay, তাহলে আমার প্রদত্ত রাশি কি আছে দেখো, প্রদত্ত রাশি কি আছে দেখো x to the power 4 plus 1 by x to the power 4। Okay, তাহলে 4 কে আমরা ভাঙিয়ে ফেলবো, কিভাবে ভাঙাবো বলো, দুই দুকানে 4, দুই দুকানে কত 4। তাহলে এই ব্র্যাকেটের মাঝখানটুকু হচ্ছে এ, এই মাঝখানটুকু হচ্ছে B, square plus B square. তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র প্রয়োগ করো প্লাস একটা, তাহলে a plus b whole square minus 2ab। Power 4 থাকলে অবশ্যই প্রথম সূত্রটা প্লাসের প্রয়োগ করবা, পরের সূত্রটা দেখবা কি আমার মান কিসের দেওয়া আছে সেই মান অনুযায়ী প্রয়োগ করবা। তাহলে এখানে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, a x square কাটা। তাহলে কি পেলাম বলো আমরা, এখানে থাকলে কি বলো, তাহলে আবার সূত্র বসে দেখো x হচ্ছে a 1 x হচ্ছে b, square plus b square. এখন মানটা দেওয়া আছে কত প্লাস, তাহলে প্লাস প্রয়োগ করবো। যদি এখানে মাইনাস থাকতো তাহলে মাইনাসের সূত্র প্রয়োগ করতাম, যেহেতু প্লাস দেওয়া আছে আমরা প্লাস এর সূত্রটা প্রয়োগ করে ফেলি। তাহলে a plus b whole square minus 2ab, তাহলে এই হোল স্কয়ার দেওয়া আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবটুকুর উপরে হোল স্কয়ার থাকবে, লাস্টে তাহলে কত মাইনাস 2, এক্স এস কাটা। তাহলে এই মানটা হচ্ছে কত বলো 4, 4 দেওয়া আছে স্কয়ার মাইনাস 2, উপরে স্কয়ার থাকলো মাইনাস 2, তাহলে 4 4 কত 16, মাইনাস 2, উপরে হোল স্কয়ার থাকলো মাইনাস 2, 16 থেকে 2 বিয়োগ করলে পাবো কত আমরা 14, উপরে স্কয়ার থাকলো কত মাইনাস 2, 14 কে স্কয়ার করলে পাবো কত 196 মাইনাস 2, 196 থেকে 2 বিয়োগ করলে পাবো কত আমরা 194 অ্যান্সার পেয়ে গেলাম। ওকে।